How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
Hello friends, welcome back to my another video. তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি টাউন হল এগারোর ভিডিওতে। আমার আজকে কমেন্ট করা হয়েছে বন্ধু টাউন হল নয়ের ভিডিও, ঠিক আছে? তো টাউন হল নয় আমাদের কিন্তু নেই, তো আমরা টাউন হল আটের ভিডিও দেখাবো এবং আটের সব কিছু তোমাদেরকে দেখাবো। তো আমরা আগে বেস চেঞ্জ করবো, করে তোমাদেরকে আমি দেখাবো টাউন হল আটের, ঠিক আছে? তো চলো আমরা আগে টাউন হল আটে চলে যাই। তো বন্ধুরা, আমরা কিন্তু টাউন হল আটে চলে এসেছি। ওকে, তো টাউন হল আটের মধ্যে দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বেস, ঠিক আছে? আমরা এখানে একটা কাজ করি, আমরা এগুলো বুস্ট অপশনাল যেগুলো সেগুলো রিমুভ করে নিই, নিয়ে আমাদের এখানে লুটটাও কালেক্ট করে ফেলি। ওকে, তো আমার টোটাল টাউন হল আটের এরকম একটা অবস্থা বেসের। তো বন্ধুরা, আমি তোমাদের আরেকটা কথা বলি, প্লিজ যারা যারা ভিডিও দেখছো একটা করে ভিডিও শেয়ার করে দাও। বন্ধুরা, তোমরা কমেন্ট করছো, একটা করে লাইক করতে, একটা করে শেয়ার করতে কী অসুবিধা বন্ধুরা? তো তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাবো, তো সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো তাই সেটা দেখানোর আগে তোমাদেরকে আরেকটা কথা বলছি, প্লিজ যারা যারা ভিডিও দেখছো একটা করে লাইক করে দেবে বন্ধুরা, প্লিজ, এটা তোমাদের অনুরোধ। ওকে, আমি বেসটাকে চেঞ্জ করলাম, এই হচ্ছে আমাদের টাউন হল এইটের বেস। তো বন্ধুরা, তোমার চলো তোমাদেরকে যেটা দেখানোর কথা বললাম, তো সেটা তোমাকে আগে দেখে নিয়ে আসি। তো দেখো বন্ধুরা, এই ভাই আমাকে শুধুমাত্র বলছে টাউন হল নয়ের ভিডিও দিতে। তো দেখো বলছিল ভাই রিপ্লে প্লিজ, যতবারই আমাকে রিপ্লে বলো না কেন, কিন্তু আমার টাউন হল কিন্তু নয় নেই, টাউন হল আমাদের আট, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আমি আটে আরও কিছু তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, তোমরা লক্ষ্য করো, তোমাদের জন্যই কিন্তু আমার এই চ্যানেল, ঠিক আছে? তোমাদের জন্যই কিন্তু আমার সব কিছু। তোমরা যদি না সাবস্ক্রাইব করো, দেখো এখানে দেখো eighty nine point two percent লোক আমার ভিডিও মানে দেখছে ঠিকই, ওয়াচ টাইম দিচ্ছে, দেখছে, কিন্তু কোনো সাবস্ক্রাইব করছে না। টেন পার্সেন্ট লোক আমার সাবস্ক্রাইবার ভিডিও দেখছে, কিন্তু এইটি মানে হান্ড্রেড পার্সেন্ট লোক আমার সাবস্ক্রাইবার নেই, আনসাবস্ক্রাইবার আমার ভিডিও দেখছে, কিন্তু আমার ভিডিও দেখে লাইক করছে না, সাবস্ক্রাইব করছে না। তো বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে একটা লাইক করতে কী অসুবিধা হয় তোমাদের? তো তোমাদের জন্যই আমি চ্যানেল বানিয়েছি, তোমরা যদি আমাকে না সাব তো চলো আমি বেশি কথা না বলি, আমি চলে যাই গেমের মধ্যে। ওকে, তো বন্ধুরা, আমি চলে এসেছি গেমের মধ্যে টাউন হল এইট। তো টাউন হল এইট আমাদের দুটো অ্যাটাক বাকি আছে। আর আমাদের এখানে দেখো কিং মাত্র আমরা পনেরো লেভেল করে ফেলেছি অলরেডি। তো আমাদের কিং আরও কিছু লেভেল আপ হবে, ঠিক আছে? আমাদের দেখো গোল্ড আলেক্সা সব কিছু কিন্তু ফুল হয়ে রয়েছে, ঠিক আছে? আমরা এখানে টাউন হল এইটে এসে কোনো কিছুই করিনি, যেগুলো নতুন পেয়েছি সেগুলো আপডেট দিইনি এবং যেগুলো আমাদের পুরনো সেগুলোকেও আমাদের আপডেট দিতে হবে, ঠিক আছে? তো আমরা একটা কাজ করবো, পাঁচটা বিল্ডার একসঙ্গে ফ্রি হয়ে আছে, ঠিক আছে? প্রথমে একটা কাজ করি, আমরা কিন্তু মোটর এবং ক্যানন এবং আর্চার টাওয়ার এদের মধ্যে আমাদের কাউকে না কাউকে আপডেট দিতে হবে। ওকে, তো ফার্স্টে আমরা একটা আর্চার টাওয়ার দেখছি, চলো একটা আর্চার টাওয়ার দিয়ে দিলাম। ওকে, একটা এয়ার ডিফেন্স, একটা এয়ার ডিফেন্সও দিয়ে দিলাম, একটা মোটর, একটা মোটরও দিয়ে দিলাম, একটা ক্যানন, একটা ক্যাননও দিয়ে দিলাম। ওকে, একটা মাত্র বিল্ডার ফিরে আছে, সেটাকে দিয়ে আমরা কিন্তু কিংকে আপডেট দেবো। তো কিংকে আপডেট দিতে গেলে আমাদের লাগবে কুড়ি হাজার ডার্ক লেক্সার, ঠিক আছে? তার মধ্যে আমাদের রয়েছে পাঁচ হাজার সাতশো, তার মানে আমাদের ডার্ক লেক্সার লুট করতে হবে এবং অ্যাটাক করতে হবে। আর আমাদের ক্লান ক্যাস্টেলে কতটা কি ডার্ক লেক্সার রয়েছে আমরা আগে দেখে নেবো। তো এখানে রয়েছে নয় হাজার মতো।
তো অলরেডি আমাদের চোদ্দো হাজার নশো ডার্ক লেকচার হয়ে গেছে। তো আর কিছু ডার্ক লেকচার হলে আমরা কিন্তু কিংকে আপডেট দিতে পারবো। তো আমাদের এখানে আরও নতুন কিছু এসে দেখিনি, ওরে বাপরে, আমরা ক্লান ক্যাস্টল থেকে লুট কালেক্ট করলাম বলে আমরা কিন্তু একশোটা জেমস পেয়ে গেছি বন্ধুরা। নতুন town hall, town hall eight, তার মধ্যে দেখো সাতশো জেমস আমাদের জমে গেছে। ওকে, তো সেই জেমস আমরা কিন্তু খরচা করবো, কখন করবো সেটা তোমাকে পরে বলবো। কিংয়ের যখন স্কিন কিনবো তখন কিন্তু আমরা জেমস খরচা করবো, ঠিক আছে। তো একটা বিল্ডার ফিরে আছে, এই বিল্ডারটাকে আমরা কাজে লাগানোর জন্য আমাদেরকে অ্যাটাক করতে হবে। আর এদিকে আমাদের এখন ওয়্যার চলছে বন্ধুরা, আর ওয়্যারের মধ্যে দেখো আমাদের কিন্তু বেশ নেই অ্যাটাক করার মতো, ঠিক আছে। আমাদের সবাই থ্রি স্টার করে ফেলেছে, এনিমি সাইড দিকে অনেক ভালো অ্যাটাক চলছে। তো আমরা এমনি নর্মালি অ্যাটাক করতে যাবো। তো চলো আমরা আগে ডোনেটটা ক্লিয়ার করে নিই। ডোনেটটা আমাদের কমপ্লিট, ক্লান ক্যাস্টল থেকে ডোনেট নিয়ে নিয়েছি, ঠিক আছে। আমাদের এদিকে কিছু একটা রিওয়ার্ড, তো এই রিওয়ার্ড আমরা কালেক্ট করে ফেলছি। এই রিওয়ার্ড কালেক্ট করার জন্য আমরা কী পেয়ে গেলাম, জেমস। ওকে, জেমস নিয়ে নিলাম। তো চলো আমরা আবার অ্যাটাকে চলে যাই। বন্ধুরা পেয়েছি আমরা টাউন হল নাইন, কিন্তু এখানে রয়েছে আমাদের জন্য দুই হাজার ডার্ক লেজার। তো আমাদের একটাই মাত্র টার্গেট ডার্ক এলিক্সার লুট করা, ঠিক আছে। তো আমরা কিন্তু কোনো কথা না বাড়িয়ে ডার্ক এলিক্সার লুট করবো। তো দেখে নিই ডার্ক এলিক্সার ড্রিলগুলো কোন সাইডে কোন সাইডে রয়েছে। তো সেইভাবে আমরা কিন্তু ড্রাগন দিয়ে দেবো, যাতে আমরা ডার্ক এলিক্সারগুলো প্রথমেই কালেক্ট করে নিতে পারি, ঠিক আছে। তো ডার্ক এলিক্সারগুলো আমরা কালেক্ট করে নেওয়ার জন্য ড্রাগন সব দিয়ে দিয়েছি অলরেডি। আমাদের ডার্ক এলিক্সার মোটামুটি কালেক্ট কমপ্লিট, ঠিক আছে। আমরা এখন এই সাইড দিয়ে একটা ফুল শুরু করে দেবো। ওকে চলো এখন আমরা দিয়ে দেবো। আরে বাপরে, আমি কি দিয়ে দিলাম, কোথা দিয়ে কি হয়ে গেল এটা। রেজ স্পেল ওখানে দেওয়ার কথা ছিল না আমাদের, আমাদের এখানে রেজ স্পেল দেওয়ার কথা ছিল। এনিমি কুইনকে একটা পয়জন স্পেল ইউজ করে দিই, আরও একটা রেজ। ওকে চলো ফাইনালি আমাদের সুন্দর মতো ভ্যালু আসে টাউন হল নাইনে গিয়ে, কিন্তু টাউন হল নাইনে খুব বেশি ভ্যালু আমাদের আসবে না। তো দেখা যাক, আমরা কিংয়ের অ্যাবিলিটিটাকে দেবো এখানে। তো চলো ফাইনালি আমি একটা ফ্রিজ ইউজ করে দিচ্ছি এখানটাতে। ওকে, ডার্ক লেজার আমাদের কালেক্ট করা পুরোপুরি কমপ্লিট, পঞ্চাশ পার্সেন্ট এটাকে আমাদের হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আর আমাদের ড্রাগন ওই সাইডে এই সাইডে দু সাইডে ড্রাগন ভাগ হয়ে গেছে। তো আমরা কিন্তু ফানেল ক্রিয়েট না করে মোটামুটি এটা একটা শুরু করে দিয়েছিলাম, সেই জন্যই আমাদের এরকম একটা অবস্থা। দেখো এইদিকে একটা এয়ার ডিফেন্স রয়েছে, এই এয়ার ডিফেন্সটার জন্যই কিন্তু আমাদের ড্রাগন ড্যামেজ খাচ্ছে। তাও দেখো এয়ার ডিফেন্সে দেখো কেউ মারতে যায়নি, ঠিক আছে। তো ছাড়ো, আমাদের তো মোটামুটি ষাট পার্সেন্ট ভ্যালু চলে এসেছে, বাষট্টি পার্সেন্ট। তো আমরা এখন ব্যাক করে দেবো। আমাদের মেন যেটা কাজ সেটা ডার্ক লেজার লুট করা, ডার্ক লেজার আমরা পেয়ে গেছি সতেরো হাজার দুশো সতেরো হাজার চারশো সাতানব্বই ডার্ক লেজার হয়ে গেছে। তো বন্ধুরা আমরা কিন্তু আর অ্যাটাকে যাবো না, কারণ কি আমরা এখন অ্যাটাকে গেলে আমার এখন মোটামুটি অনেক লাগবে, তিন হাজার সাড়ে তিন হাজার মতো ডার্ক লেজার লাগবে, মোটামুটি পঁচিশশো। তো আমরা এখন ওরকম ডার্ক লেজার পাবো কি না জানি না, তো আমরা অতটা ভরসা করবো না, আমরা ডাইরেক্ট রেড মেডেলস দিয়ে ডার্ক লেজার কিনে নেবো, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের একদিক দিয়ে সুবিধা হবে, তাহলে আমরা কিংকে আপডেট দিতে পারবো, ঠিক আছে। তো এখন আমরা অ্যাটাক করবো, করে নিয়ে আমাদের কিংকে আপডেট দিয়ে, কিং শুধু শুধু আপডেট দেওয়া হয়ে যাবে। তো আমরা এটা একটা করে নিই, নিলে কিন্তু আমরা কিংকে ফ্রি পেয়ে যাবো।
তো এখানে পেয়েছি আমরা এক হাজার তিনশো একাশিটা ডার্ক আলেক্সার। তো চলো আমরা এইখানেই অ্যাটাকটা তাহলে শুরু করে দিই। ফাইনালি এখান দিয়ে এই দিক দিয়ে দেবো কিংকে, ওকে, আর এই সাইড দিয়ে দেবো পুরো ড্রাগন, বেলুন এবং সিসি। ওকে, ক্লান ক্যাস্টালের আর্মি আমরা পুরো দিয়ে দিয়েছি। একটা রেজ স্পেল, ব্যাস রেজ স্পেল ড্রপ করে দিয়েছি। এনিমি কিংকে পয়জন স্পেল দিয়ে দিলাম। চলো আমাদের কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দিলাম। নেক্সট আর আরও একটা রেজ স্পেল ইউজ করে দিলাম, ফ্রিজ স্পেলটা ইউজ করে দিলাম, আর একটা রেজ স্পেল। আর রেজ স্পেল দিলে আমাদের বেলুন কিন্তু অনেকটা হাই স্পিডে অ্যাটাকটা করতে পারে, আর সবথেকে ভালো হয় অ্যাটাকটা। সবসময় মনে রাখবে বেলুন অ্যাটাকে মানে আমাদের এয়ার অ্যাটাকে যত রেজ রেজ স্পেল ইউজ করতে পারো ততই ভালো, রেজ এবং ফ্রিজ। দেখো বন্ধুরা, ওয়ান মিনিট হওয়ার আগেই কিন্তু আমাদের থ্রি স্টার হয়ে গেল। ফাইনালি ওয়ান মিনিটে আমরা থ্রি স্টার বানিয়ে করে ফেলেছি, ঠিক আছে, টাউন হল এইটে। তো বন্ধুরা এই আর্মিটা তোমরা কিন্তু টাউন হল নাইনেও ইউজ করতে পারো, আমি তোমাদেরকে এটা সাজেস্ট করতে পারি। এটা town hall nine, town hall নাইনে গিয়ে হয়তো একটু স্পেস বাড়বে তোমাদের জন্য, ঠিক আছে, খুব বেশি স্পেস বাড়বে না, একটু একটু করে খুব বেশি স্পেস বাড়বে না। তো এই আর্মিটা টাউন হল নাইনে তোমরা ইউজ করতে পারো। ওকে, তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট কিংটাকে Update দিয়ে দিচ্ছি। তো চলো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তাদের সঙ্গে ভালো দেখো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। বাই।